ভাবলো যে বাবা যদি না পড়াই আমি ভিক্ষা করে হলেও পড়বো, যে কোনো এনজিও ঋণ করে হলেও পড়বো, এরকম তার আশা। এখন মেয়েটি আমার এরকম প্রথম থেকে খুব একটা মেধা ছিল না, যখন ক্লাস 9 উঠে তখন থেকে পড়ার খুব ঝুঁকি। ইন্টারে রেজাল্ট করেছিল আপনার 4.88, আর না ইন্টারে না, ওটা এসএসসি রেজাল্ট করেছিল 4.88, ইন্টারে সে GPA 5 result করছে। ও তো ইন্টারে সে আমার পত্নীতলা থানা ডিগ্রি কলেজে আপনার GPA 5 result করেছে আর্টস থেকে। এই জন্য ওই ছাত্ররা খুব খুশি হয়ে তাকে অবশ্য কিছু উপহার টাকা দিয়েছিল। যে আমাকেও বলে যে চাচা আপনি যতই কষ্ট হোক মেয়েটাকে একটু পায়ের ঘাম মাথায় ফেলে পড়া। তখন কি করবো, যত শিক্ষিত সমাজ সবাই বলে যে আপনি যে করে হোক মেয়েটাকে একটু কষ্ট হলেও পড়ান। কিন্তু অনেক ধনী লোকেরা, পয়সার লোকেরা শুধু উৎসাহ দেয়, কিন্তু এমন কেউ কেউ আমাকে 10 টাকা দেওয়ার সাহায্য করেনি, করবেও না।
এক্ষেত্রে আপনার যে সহযোগিতা ছিল কিংবা সেই মেয়ের মা আপনাকে কিভাবে সহযোগিতা করেছিলেন? সিনেমাতে যেটা দেখা গেল, ছবিতে যেটা দেখা গেল, উনি সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকতেন, হাঁস মুরগি দেখা, রান্না বান্না করা, আপনি দেখা, তারপরও উনি আপনাকে কিভাবে এবং আপনার মেয়েকে কিভাবে সাহায্য করেছিলেন এতটা এগিয়ে যাওয়ার জন্য?
ব্যাপার হলো যে আমি রাত্রিকালীন রিক্সা চালাই পত্নীতলা থানা শহরে, আর সকালে আবার গরুর ঘাস কাটি। আমার বাড়িতে অক্লান্ত পরিশ্রম করে ওই যে গরুগুলো আছে তাকে খড় কাটে খাওয়ায়, পানি খাওয়ায় এবং হাঁস মুরগি পালে, এরকম বিভিন্ন দিক দিয়ে ওই ডিম বেচে, দুধ বেচে, এই পয়সাগুলো দিয়েও অনেক মেয়েদেরকে সাহায্য করে। তারপরে আমি একসময় এমন ইয়ে হয়ে গেলাম যে আমি আর পড়াতে পারবোই না। তখন তোর বাবা বাড়িতে প্রায় 20 শতক মতো জমি পাইছে, ওই জমিটা বেচে আসলো, বেচে আসলেও তার মেয়েদেরকে এরকম সহযোগিতা করলো। পরে আমার খুব কষ্টের সাথেই এখনো আছি, এখনো আমি খুব কষ্টের সাথে, আমার বয়স হয়ে গেছে, বার্ধক্য এসে গেছে, মনে চায় না যে আর রিক্সা চালায়, আমার তো এখন মানে এটা জুলুম হয়ে গেছে। তথাপিও শুধু এই মেয়ের কারণে আমাকে খুব অক্লান্ত পরিশ্রম, মানে জীবনে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াচ্ছি।
আমরা এখানে যারা স্টুডেন্ট যারা তাদের কথা বলছি, তাদের এখানে তো রোকেয়া ভার্সিটিতে আপনারা লেখাপড়া করছেন, বাবা মা এখানে বাবা মাই আছেন যারা লেখাপড়া করাচ্ছেন বাচ্চাদের, তারা এবং অনেক বাবা মা আছেন তারা আবার অনেক কষ্ট করে বলছে দেখি নাই। তো আমি বলতে চাই যে আসলে যদি ইচ্ছা থাকে কোনো মানে শক্তি তাকে হটাতে পারবে না, ইচ্ছা শক্তিটাই সবচেয়ে বড় শক্তি।
এইটা দাও।
তো আমি অনুরোধ করব সকলে মিলে শুধু এই একটা মেয়েটার কথা কিন্তু আমরা সবাই শুনলাম, ও বলেছিল ইচ্ছা শক্তি বড় শক্তি। তো আমরা সকলে মিলে মানুষ হবো। আমরা যারা নারীরা আছি তারা কিন্তু আমরা মানুষ, নারী হিসেবে পরিচিত না, আমরা শিক্ষিত হব, তবেই আমরা সমাজের জন্য দেশের জন্য কাজ করতে পারবো। আসলে আমি আমার পরিচয় দিতে একেবারেই ভুলে গেছি। ওনার ছবিটা দেখে আমি একদম মন্ত্রমুগ্ধের মতো দেখতেছিলাম। আমার পরিচয়টা আমি পরেই দেবো, আবার ফিরে যাচ্ছি আমি মজিদ চাচার কাছে। মজিদ চাচাকে বলবো যে মানে আপনি কি মানে আপনার অনুভূতি দিয়ে আপনি সমাজকে কিছু বলতে চান এবং আপনি কি বলতে চান, মানে মেয়েদের জন্য কি করা উচিত এবং কি করলে ভালো হবে, মেয়েরা কি করলে এগিয়ে আসতে পারবে, লেখাপড়া করতে যাবে, সমাজের প্রতি আপনার কি বলার আছে নাকি
হাতে দাও, হাতে দাও।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আছে আছে, বলেন।
ব্যাপার হচ্ছে আজকাল কিন্তু ছেলেরা মদখোর, গাঁজাখোর, অনেক কিছু, বুঝেছেন? আমার একটা ছেলে, ও সে খুব নেশাখোর, সে পড়তে পারে নাই। রাত্রে আমার বৌমার উপরে খুব অত্যাচার করে, আমার জন্য আমার বৌমা কিন্তু আসে। এই জন্য আপনারা এমনও শিক্ষিত সমাজেও দেখছি তারা খুব অত্যন্ত নেশাখোর। একটা ইতিহাস ছোট্ট কয়েকটা কথা বলবো সংক্ষেপ। এখানে আমার মেডিকেল হাসপাতালে একটা মহিলা চাকরি করে নার্সে, তার স্বামী ছিল সেনাবাহিনী। স্বামী স্ত্রী মিলে জয়পুরহাটে বাড়ি কিছু জমি কিনেছিল 3 বিঘা। ছেলেটা রিটায়ার প্রাপ্ত হয়, সেখান থেকে তার পেনশনের টাকা সমস্ত মদখোরদের সাথে সাথে থাকে সব শেষ। এবং তারপরে ওই যে আপনার 3 বিঘা জমি সেটা শেষ। ওই মেয়ের কাছে আছে বলে এখন টাকা দাও, মেয়ে এখন বলে যে আরে তুমি এতগুলা টাকা কি করলে, স্বামী স্ত্রী মিলে আমরা 2-3 বিঘা জমি নিলাম সেটা পেতলে, আর আজ আমাকে বলতেছো যে টাকা দাও, আমার দুটা সন্তান আছে এদেরকে মানুষ করবো না, তোমাকে আমি টাকা এক পয়সা দিতে পারবো না, এতে তুমি যা মনে লাগে তাই করো। এইরকম এখানে উপস্থিত ছাত্র ছাত্রীরা যারা আছেন তারা আমার মেয়ে, তাদেরকে আমি অনুরোধ করবো যে এরকম গাঁজা করে চোখ রাঙানি দেখতে হবে না, লাঠি দেখতে হবে না। তোমরা সকলের কাছে আমি দোয়া করবো যে সকলে আপনারা নির্ভরশীল নিজের পায়ে শক্তি দিয়ে দাঁড়ানোর চেষ্টা করুন। আর সকলের কাছে আমি দোয়া প্রার্থী, আমার মেয়েগুলোর আশাটা আল্লাহ যেন পূরণ করে, ওই পর্যন্ত যে পর্যন্ত তাদের আশা আপনারা দোয়া রাখেন। এবং আমি আপনাদেরকে দোয়া রাখছি যে আপনারা সুস্থ থাকেন, আমাকে আপনারা দোয়া রাখেন যে আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখে।
আমি আসলে সকল বাবাই এরকমই হয়, বাবা বাবাই, কিন্তু বাবারা অবশ্যই চায় আমার সন্তানদের আমি একদম পরিপূর্ণ মানুষ হিসেবে মানুষ তৈরি করতে চাই। প্রত্যেক বাবা মারই একটাই চাওয়া, তো সেই চাওয়া পূর্ণ করার জন্য আমাদেরও চেষ্টা করতে হবে, যেমন কিনা মজিদ চাচার মেয়েটা করেছিল, তবেই আমরা সার্থক হব। আমরা প্রত্যেকে যদি আমরা নিজেরা ভাবি, আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবো, এটা আমাদের স্বার্থের জন্য হতে হবে। এ কারণে আমি যদি ভালো থাকি তাহলে আমি দেশ ভালো থাকি, দেশকে ভালো না রাখতে পারলে আমি ভালো থাকবো না। অতএব আমার স্বার্থের জন্য আমাকে ভালো থাকতে হবে, আমার পরিবারকে, সমাজকে তথা রাষ্ট্রকে ভালো রাখতে হবে বলে আমি বিশ্বাস করি। আমি এখন আমার পরিচয়টা দিচ্ছি, আমি ইরা হক, আমি কন্যা শিশু অ্যাডভোকেসি ফোরামের সভাপতি, প্রেসিডেন্ট ওই Bangladesh women chamber of commerce and industry Rangpur বিভাগের। আমি আমার দুটো আমার ব্যবসা আছে, একটা হচ্ছে ফ্যাশন অ্যান্ড হাউস, আর একটা হচ্ছে বিউটি পার্লার। আমি দুইবার কমিশনার ছিলাম রংপুর পৌরসভায়। আমি প্রতিষ্ঠাতা পৌর হরিজন প্রাথমিক বিদ্যালয় শ্রীপাড়ে বাচ্চাদের স্কুল করেছিলাম 17 বছর। তারপর সেটা ইউনিসেফ নিয়ে এসে আমাকে 8ই মার্চ আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেটা বড় কথা না। তো আমি এইরকম আমার খুব ভালো লাগে কিছু করা, মানুষের জন্য করা। সেটা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকে দায়বদ্ধ সমাজের জন্য করতে, আমরা তো বাধ্য, নো ওয়ে, কোনোভাবে পালানো না, আমরা সকল রেসপন্সিবিলিটি করতে হবে। তা আমি সেইভাবেই কাজ করেছি এবং মনে করেন সারাদিন আমার কিন্তু ভীষণ কনফিডেন্স নিজের প্রতি, হ্যাঁ আমি পারবো, এখন যাবো আগাবো কতটুকু পারবো I don't care, কিন্তু আমি আগাবই। এখানে আমার বেশ আমার শ্রদ্ধেয় বড় ভাই আছেন, বেঞ্জু ভাই আছেন, আসাদ ভাই আছে, স্যার আছেন, এনারা জানেন মোটামুটি তো আমার সঙ্গে। আমি খুব বিলং করি, আমার খুব ভালো লাগে। আমি শেষে প্রত্যেক ওই বাবা মা সকল প্রিয় সন্তান যারা আছে বাচ্চা, আমারও 3 ছেলে 3 বোন নাতি নাতনি আছে, প্রত্যেকের জন্য দোয়া করছি, প্রত্যেকেই ভালো থাকবে সেটা বলবো। আর আমি আমার ভাষায় রাতদিনের ভাষায় বলতে চাই, আমার ভাষায় না, রাতদিনের ভাষায় বলতে চাই, আমাকে ব্যবহার করা হোক। আমার অনেক কিছু দেয়া আছে এখন সমাজে, কেউ কোনো ফরম্যাট যদি আমাকে কাজে লাগে আমি ধন্য মনে করি। ধন্যবাদ সকল।